আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পরিবেশ দূষণমুক্ত করতে হবে। এবারে এই বার্তাই সামনে রেখে সাইকেল চালিয়ে শনিবার অভিনবভাবে ভোট প্রচারে নামলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রাক্তন সাংসদ তথা বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এদিন শান্তিপুর বিধানসভার এলাকায় সাইকেল চালিয়ে অভিনবভাবে প্রচার শুরু করেন। সাথে ছিল কয়েকশো কর্মী ও সমর্থকরা। ভোট প্রচারের মধ্যে দিয়ে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার বলেন, আমি গ্রামের ছেলে, মাঠে যেমন নাঙল চালাতে পারি, চাষও করতে পারি, আবার সঠিক সময় কলমও চালাতে পারি। আজ দীর্ঘদিনের পুরনো অভ্যাসকে একটু শান দেওয়ার জন্যই সাইকেল চালিয়ে প্রচার করলাম। এতে করে একদিকে যেমন দূষণমুক্ত হচ্ছে পরিবেশ, অন্যদিকে স্বাস্থ্য ভালো থাকার জন্য একটি অনন্য উপায়। তবে ধীরে ধীরে সাইকেল চালিয়ে বেশ কয়েক কিলোমিটার রাস্তা অতিক্রম করে ভোট প্রচার করেন প্রার্থী জগন্নাথ সরকার। এরপরে লোকসভা নির্বাচন কেন্দ্রে শান্তিপুর বিধানসভা এলাকায় একটি দলীয় কার্যালয় উদ্বোধনও করেন তিনি। সেখানে লোকসভা নির্বাচনের নিরিখে কর্মী ও সমর্থকদের মনোবল চাঙ্গা করতে বেশ খানিকটা সময় বক্তব্য রাখেন জগন্নাথ সরকার। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ভাই ভাই, জয় শ্রীরাম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখানে শান্তিপুর বিধানসভার নির্বাচনী কার্যালয় শুরু হলো এবং তার সঙ্গে সঙ্গে এই গোধূলি লজে বিধানসভা নির্বাচনী ক্ষেত্র সহ কার্যালয় সহ আজকে আমাদের এই বিধানসভার যে নির্বাচনী কমিটি আছে তাদের নিয়ে একটা বৈঠকের ব্যবস্থা আছে। আমাদের পরিভাষায় এটাকে বলা হচ্ছে প্রবাস যোজনা।
আচ্ছা, স্থায়ীভাবে আপনাদের কোনো দলীয় কার্যালয় আছে শান্তিপুরে?
শান্তিপুরে স্থায়ীভাবে সেভাবে দলীয় কার্যালয় নেই।
আপনি তো ধরুন সাংসদ হলেন দুবার, তারপরে দলও সমৃদ্ধ হয়েছে, এখন কি স্থায়ীভাবে একটা করা যেত না?
হবে, হচ্ছে তো অবশ্যই, আমরা পরবর্তী পদক্ষেপে অবশ্যই নেব। কারণ আমাদের স্থায়ীভাবে আছে, বিধানসভার নাই, কিন্তু পাড়ায় আছে, অঞ্চলে আছে, এরকম কার্যালয় অনেক আছে।
এখানে
কিন্তু বিধানসভার কার্যালয় স্থায়ীভাবে করে ওঠা সম্ভব হয়নি। আমাদের তো দুর্নীতির টাকা, চোরের টাকা নেই, সেই কারণে আমরা নিজেদের চাঁদা তুলে তুলে জোগাড় করতে হচ্ছে, পার্টির মানুষের কাছে চেয়ে ভিক্ষা করে করতে হচ্ছে, একটু সময় লাগে।
আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে সকলেই প্রচারে নেমেছে, কিন্তু আপনার ক্ষেত্রে আপনি শুধুমাত্র কর্মীদের নিয়ে বৈঠকই করে যাচ্ছেন, এখনো পর্যন্ত সেই অর্থে মানুষের কাছে পৌঁছাননি, কি কারণে এটা?
এখনও প্রয়োজন নেই বলেই মনে করছি না, মজবুত জায়গায় আছি। সংগঠনটাকে আরও ভালো জায়গায় নিয়ে যখন একবারে নামবো, আগে যুদ্ধে সেনা সাজানোই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেনাবাহিনী তৈরি করাই একটা বড় বিষয়। তাই সেটাকে নিয়ে যখন নামবো একসঙ্গে তখন দেখতে পাবেন তার চেহারা, অন্যরা ময়দান ছেড়ে পালাবে। তাই 3 তারিখে দেখবেন মোটরসাইকেল র্যালি, পুজো দিয়ে প্রচার শুরু করব গোবিন্দপুর কালীবাড়ি থেকে 10টার সময়।
কোথা থেকে শুরু হবে? আচ্ছা, আর এটা কি শহর ভিত্তিক হলো নাকি সমগ্র বিধানসভা ভিত্তিক কার্যালয়?
এটা সমগ্র বিধানসভা ভিত্তিক কার্যালয়, সারাদিন খোলা থাকে।
সারাদিন খোলা থাকবে?
লাঙলও চালাতে পারি, বিদেও দিতে পারি, মইও দিতে পারি, কলমও চালাতে পারি, গাড়িও চালাতে পারি, বাজনাও বাজাতে পারি।
তো আজকের এই সাইকেল চালানোর তাৎপর্য কি?
এটা একটা পুরনো স্মৃতি। সাইকেল আমাদের পরিবেশ নষ্ট না করে পরিবেশ দূষণের হাত থেকে বাঁচায় এবং সবচাইতে কম খরচে গরিব মানুষের যাতায়াতের জিনিস, তাই এটা অপরিহার্য। এর প্রয়োজনীয়তা এখনও রয়েছে, সেটা বোঝানোর জন্য।
আজকে আচ্ছা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।